আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। রিজার্ভ চুরি, চার্জশিট শেষ পর্যায়ে জড়িত পাঁচ দেশের নাগরিক। তিস্তা প্রকল্প শুরু হচ্ছে জানুয়ারিতে। রোহিঙ্গা ইস্যুতে বিদেশি কূটনীতিকদের ব্রিফ করলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। শেখ হাসিনা কামালের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ। শৃঙ্খলা ভঙ্গের কারণে তিন হাজার নেতাকর্মী শাস্তি পেয়েছে আলাল। কারা সহকারী মহাপরিদর্শক আবু তালেব মারা গেছেন। পথে পথে ডাকাতি চাঁদাবাজিতে পরিবহন সেক্টর অতিষ্ঠ শিমুল বিশ্বাস। পঞ্চগড়ের বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি। কক্সবাজার সফর এনসিপির পাঁচ নেতাকে দেয়া শোকজ প্রত্যাহার। আশুলিয়া নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা গ্রেফতার। ঢাকায় বজ্রসহ বৃষ্টির আভাস, কমতে পারে তাপমাত্রা। পঁয়তাল্লিশ মিনিট খেলেই গোল অ্যাসিস্ট, মিয়ামিকে জয়ে ফেরালেন মেসি। আটলান্টিক মহাসাগরে ভয়ঙ্কর আকার ধারণ করেছে হ্যারিকেন এরিন। মার্কিন প্রতিনিধিদের ভারত সফর স্থগিত, বাণিজ্য আলোচনা নিয়ে শঙ্কা। এবং পাকিস্তানে বন্যায় আটচল্লিশ ঘন্টায় তিনশো চুয়াল্লিশ জনের প্রাণহানি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বহুল আলোচিত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা নতুন মোড় নিয়েছে। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে রিজার্ভ চুরির ঘটনা দীর্ঘ তদন্ত শেষে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের অনুসন্ধানে বাংলাদেশ ছাড়াও অন্তত চার দেশের নাগরিকের এই অপরাধে জড়িত থাকার প্রমাণ মিলেছে। মামলার চার্জশিট তৈরি শেষ পর্যায়ে রয়েছে, শিগগিরই আদালতে দাখিল হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, অভিযুক্তদের মধ্যে শ্রীলঙ্কা, ফিলিপাইন, চীন ও যুক্তরাষ্ট্রের নাগরিক রয়েছেন। এ ঘটনায় বাংলাদেশ ব্যাংকের IT বিভাগের তৎকালীন কয়েকজন কর্মকর্তা কর্মচারী ছাড়াও ব্যাংকের শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার গুরুতর গাফিলতি ছিল, এমনকি তাদের কারো কারো প্রত্যক্ষ বা পরোক্ষ সংশ্লিষ্টতাও ছিল। আগামী জানুয়ারিতে শুরু হচ্ছে তিস্তা মহাপরিকল্পনার কাজ। বাংলাদেশ ও চীন সরকারের যৌথ উদ্যোগে বাস্তবায়ন হবে এ প্রকল্প। ইতিমধ্যে চীন দূতাবাসের একটি প্রতিনিধি দল তিস্তার মাঠ পর্যায়ে জরিপ করেছে। দশ বছর মেয়াদে এ প্রকল্প ব্যয় হবে বারো হাজার কোটি টাকা। প্রথম পাঁচ বছরে সেচ, ভাঙন রোধ, স্থায়ী বাঁধ নির্মাণ গুরুত্ব পাবে। ইআরডি থেকে তিস্তা মহাপরিকল্পনার খসড়া চীন সরকারের কাছে পাঠানো হয়েছে।
সংশ্লিষ্টরা মনে করছেন জানুয়ারির প্রথম সপ্তাহেই এর কাজ শুরু হবে। জানা গেছে, উত্তরের দুই কোটি মানুষের দুঃখ তিস্তা নদী। এই তিস্তাকে ঘিরেই এই অঞ্চলে লাখো মানুষের জীবন ও জীবিকা নির্বাহ হয়। কৃষি থেকে শুরু করে জেলে সবাই এই নদীর উপর নির্ভরশীল। কিন্তু বছরের পর বছর এই নদীর ভাঙনে সর্বশান্ত হচ্ছে হাজারো মানুষ। তারা বাস্তুহারা হয়ে মানবেতর জীবনযাপন করছেন। রিভারাইন পিপলের এক গবেষণায় দেখা গেছে, প্রতি বছর তিস্তার ভাঙন ও প্লাবনে এক লাখ কোটি টাকার বেশি ক্ষতির মুখে পড়েন উত্তরের পাঁচ জেলার বাসিন্দা। এছাড়াও বাস্তুভিটা ও ফসলি জমি হারিয়ে বাস্তুহারা মানুষের সংখ্যাও বাড়ছে। সবকিছু ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হবে বলে জানিয়েছেন চীনের director of the political section Zhong Jing. Rohingya ইস্যুতে বিদেশি কূটনৈতিক ও আন্তর্জাতিক উন্নয়ন সহযোগীদের ব্রিফ করেছে অন্তর্বর্তী সরকার। রোববার সকালে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তাদের ব্রিফ করেন। ব্রিফিংয়ে ঢাকার মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন, সিঙ্গাপুর, তুরস্ক, দক্ষিণ Korea, Canada, Australia, Qatar, Saudi Arab সহ মোট পঞ্চাশটিরও বেশি মিশনের কূটনীতিকরা অংশ নেন। সূত্র জানায়, রোহিঙ্গা ইস্যুতে অগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত চারটি সম্মেলনের আয়োজন করা হয়েছে। জাতিসংঘ, কাতার ও বাংলাদেশের উদ্যোগে অনুষ্ঠেয় এসব সম্মেলন সম্পর্কে জানাতেই ব্রিফিংয়ের আয়োজন করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, আগামী পঁচিশ অগস্ট কক্সবাজারে অংশীজন সংলাপ ও রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলনে আলোচনার জন্য প্রাপ্ত বার্তা শীর্ষক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী shekh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ। রোববার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলের ষষ্ঠ সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। এর আগে এই মামলায় গত ছয় অগস্ট চতুর্থ ও পঞ্চম দুজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে ট্রাইব্যুনাল পরবর্তী সাক্ষ্য গ্রহণের এই দিন ধার্য করেন। তারই ধারাবাহিকতায় এই সাক্ষ্য। গেল এক বছরে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অপরাধে বিভিন্ন পর্যায়ের তিন হাজারের বেশি নেতাকর্মীকে শাস্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন bnp র চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। শনিবার বিকেলে রাজধানীর রাজউক অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ তথ্য জানান। আলাল বলেন, স্বৈরাচার shekh hasina সরকারের পতনের পর সারা দেশে bnp নেতাকর্মীদের অনেকে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন। যে বিষয়গুলো bnp র দৃষ্টিগোচর হয়েছে সেসব বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে। শাস্তি পাওয়াদের তালিকায় কেন্দ্রীয় নেতা থেকে মাঠ পর্যায়ের নেতাকর্মীরাও রয়েছেন। কিন্তু দেশ জুড়ে চাঁদাবাজি সহ বিভিন্ন রাজনৈতিক বিশৃঙ্খলার দায় একটি পক্ষ bnp র ওপর চাপাচ্ছে, যেটা সত্য নয়।
কারা অধিদপ্তরের সহকারী মহাপরিচালক মোহাম্মদ আবু তালেব মারা গেছেন। তার বয়স হয়েছিল পঞ্চাশ বছর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার সকাল ছয়টা পনেরো মিনিটে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। জানা গেছে, ভোর চারটার দিকে গ্যাস্ট্রিক জনিত সমস্যায় অসুস্থতা অনুভব করলে তাকে কারা অধিদপ্তরের সরকারি বাসা থেকে প্রথমে ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয়। পরে ল্যাবএইড হাসপাতাল এবং সেখান থেকে ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হলে চিকিৎসক ইসিজি করার পর তাকে মৃত ঘোষণা করেন। আবু তালেবের গ্রামের বাড়ি নড়াইলের লোহাগড়া উপজেলায়। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই পুত্র ও এক কন্যা সন্তান রেখে গেছেন। ঢাকা বিভাগের কারা উপ মহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির গণমাধ্যমকে আবু তালেবের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। bnp চেয়ারপারসনের বিশেষ সহকারী এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়কারী শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেছেন, শ্রমিক শ্রেণী মানব সভ্যতার বিকাশের নৈপথেধর কারিগর। তারা পরিশ্রম, ঘাম ও রক্তের বিনিময়ে সভ্যতা বিনির্মাণের পাশাপাশি শিল্প, কর্ম, সেবা উন্নয়ন এমন দৈনন্দিন জনজীবন স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে। তারা সবচেয়ে অবহেলিত, তাদের জীবনে কোনো শান্তি নেই, নিরাপত্তা নেই, ন্যায্য মজুরি পাচ্ছে না। শনিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে ঢাকা জেলা সড়ক পরিবহন যানবাহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সভা দু হাজার পঁচিশের সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, পথে পথে সন্ত্রাস, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজিতে পরিবহন সেক্টর অতিষ্ঠ। পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে মোহাম্মদ মানিক নামে এক ব্যবসায়ীর গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়েছে। শনিবার সকালে উপজেলার সুকানি সীমান্ত এলাকা থেকে লাশ উদ্ধার করে পুলিশ। মানিকের বাড়ি ডাঙ্গাপাড়া গ্রামে। পুলিশ ও স্থানীয়রা জানান, মঙ্গলবার রাতে মানিক সহ তিন থেকে চারজন ভারতীয় সীমান্ত এলাকায় গরু আনতে যান। এরপর থেকে তারা নিখোঁজ ছিলেন। ওই রাতে সীমান্তে গুলির শব্দ শুনতে পান স্থানীয়রা। শনিবার সকালে সীমান্ত নদী করতোয়ার উজান থেকে মানিকের লাশ ভেসে আসতে দেখেন পাথর শ্রমিকরা। পরে তারা বিজিবি ও পুলিশকে খবর দেন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে কক্সবাজার সফরের ঘটনায় জাতীয় নাগরিক পার্টির পাঁচ কেন্দ্রীয় নেতাকে দেয়া কারণ দর্শানোর নোটিশ প্রত্যাহার করা হয়েছে। শনিবার দলটির যুগ্ম সদস্য সচিব সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিটি দলটির ভেরিফাইড ফেসবুক পেজেও পোস্ট করা হয়েছে। ঢাকার আশুলিয়ায় বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতের স্বজনদের দায়ের করা মামলায় জাকির হোসেন নামের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাত আটটার দিকে আশুলিয়ার ভাদাইল আমতলা এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে দিনের তাপমাত্রা কমতে পারে। রোববার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজধানী ঢাকা ও আশপাশের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা সাধারণত এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। লিওনেল মেসি চোট কাটিয়ে আজ মাঠে ফিরছেন, বিষয়টা আগেই জানিয়ে রেখেছিলেন Inter Miami coach Javier Mascherano. মেসির ফেরা নিয়ে এত অপেক্ষা কেন, তার জবাবটা তিনি বহুবার ক্যারিয়ে দিয়েছেন, আজও দিলেন। বদলি হিসেবে মাঠে নামলেন, গোল করে দলকে লিড এনে দিলেন, শেষ মুহূর্তে করালেনও একটা, আর তাতেই এলো গ্যালাক্সিকে তিন এক গোলে হারিয়েছে মিয়ামি। এক ম্যাচ বাদে ফিরে এসেছে জয়। আটলান্টিক মহাসাগরে উত্তর ক্যারিবীয় দ্বীপপুঞ্জের কাছে ভয়ঙ্কর আকার ধারণ করেছে হ্যারিকেন এরিন। এটি অস্বাভাবিকভাবে দ্রুত শক্তি সঞ্চয় করে শনিবার কিছু সময়ের জন্য ক্যাটাগরি পাঁচে পৌঁছেছিল, যা সর্বোচ্চ মাত্রার ঝড়। পরে এর শক্তি সামান্য কমে বর্তমানে ক্যাটাগরি চার পর্যায়ে রয়েছে। মার্কিন ন্যাশনাল হ্যারিকেন সেন্টারের পরিচালক মাইক ব্রেনান জানিয়েছেন, ঝড়টি রাতারাতি অত্যন্ত শক্তিশালী উঠেছে এবং বিস্ফোরণধর্মীভাবে গভীর ও তীব্র আকার নিয়েছে। অথচ শুক্রবার পর্যন্ত এটি ছিল শুধু একটি ট্রপিক্যাল স্টর্ম। আবহাওয়াবিদদের মতে, জলবায়ু পরিবর্তনের ফলে সাম্প্রতিক বছরগুলোতে এ ধরনের দ্রুত শক্তি সঞ্চয়কারী হারিকেন ক্রমেই বেড়ে চলেছে। ঝড়টি এখনও সমুদ্রে অবস্থান করলেও এর গতিপথ ও প্রভাব নিয়ে সতর্ক দৃষ্টি রাখছেন বিশেষজ্ঞরা। ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনায় অচলাবস্থা তৈরি হয়েছে। অগস্টের দ্বিতীয় অর্ধে ওয়াশিংটন থেকে আলোচনায় অংশ নিতে আসার কথা ছিল মার্কিন প্রতিনিধি দলের, কিন্তু সেটি আপাতত স্থগিত করা হয়েছে বলে ভারতীয় কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছে the Indian express. ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেব্রুয়ারির যুক্তরাষ্ট্র সফরের পর শুরু হওয়া এই আলোচনাকে ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে এমন সময় যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যা বিশ্বের যে কোনো দেশের জন্য সর্বোচ্চ। এরই মধ্যে পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হয়েছে। কর্মকর্তারা বলছেন, রাশিয়া থেকে তেল আমদানির কারণে বাকি পঁচিশ শতাংশ শুল্ক কার্যকরের বিষয়টি ভূ রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভরশীল। পাকিস্তানের উত্তরাঞ্চল বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ শনিবার জানিয়েছে, গত আটচল্লিশ ঘন্টায় অন্তত তিনশো চুয়াল্লিশ জন নিহত হয়েছে। সেই সঙ্গে বন্যা কবলিত এলাকাগুলোতে এখনো উদ্ধার অভিযান চলছে, খবর জিও নিউজের। প্রতিবেদনে বলা হয়েছে, এই দুর্যোগে দেশটির খাইবার পাখতুনখোয়ায় সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে। সেখানে নিহত হয়েছেন তিনশো আটাশ জন। গিলগিট বালতিস্তানে নিহত বারো জন এবং আজাদ জম্মু এবং কাশ্মীরে নিহত হয়েছেন এগারো জন। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।